ছেলের পছন্দের রান্না করতে গিয়ে আজ কি বিরম্বনা না পড়তে হলো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুধু যে গরুর মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি এইসব রান্না করতে খুব আয়োজন করে সময় নিয়ে রান্না করতে হয় তা না, সবজি দিয়ে রান্না করলেও কিন্তু অনেক আয়োজন লাগে, সময় একটু বেশি নিয়ে রান্না করতে হয়। বেশ অনেক দিন পরে আমার ছেলের একটা আবদার ছিল যে সবজি তার পছন্দের মতো রান্না করতে। তো তার সব পছন্দের সবজি রান্না করতে আসলে বাজার থেকে অনেক সবজি কিনে এনেছিলাম। তারপরে এই তো আমার ব্যালকনি থেকে কিছু পুঁইশাক তুলে আনলাম। আর পুঁইশাক পাতাগুলি দেখে মনটা ভরে গেল, কত বড় বড় পাতা তাই না, আর এত কুচি কুচি ডাঁটা। আসলে এই পুঁইশাক গাছটা আমি একদম গোড়া থেকে কেটে তুলে নিয়ে আসছি, কারণ আমার ড্রাগন গাছের সাথে হয়েছিল এই পুঁইশাক গাছটা। তো আমি ড্রাগন গাছের সাথে আমি রাখতে চাইনি, তার জন্য পুরো গাছটাই গোড়া থেকে উঠিয়ে নিয়ে আসলাম। আর এদিকে আমি এদিকে সব সবজিগুলি ভালো করে ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ আমি বাজার থেকে যে সবজি কিনে আনি সবসময় ভালো করে ধুয়ে পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখি। আর একদমই আধা পাকা দেশি টমেটো পেলাম, এই টমেটোটা দেখে তো আমার খুবই ভালো লাগলো। মানে দেড়শো টাকা কেজি টমেটো ভাবা যায়, তারপরও দেখে ভালো লাগার জন্য ভালো লেগেছে বলে আমি নিয়ে আসলাম কিনে। আর এদিকে আমি পেঁপে কিনে নিয়ে আসছি, একদমই গৃহস্থের পেঁপে, একদমই পাকা। তো আমার কাছে খুবই ভালো লাগছিলো পাকা পেঁপে দিয়ে সবজি রান্না করলে একটু মিষ্টি মিষ্টি লাগে, মিষ্টি কুমড়ার মতো খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে সবজিগুলি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পটল, কাঁকরোল, তারপরে সে চিচিঙ্গা, পুঁই শাক, আলু, পেঁপে, এগুলি সব দিয়ে আজকে সবজি রান্না করবো। অনেক দিন পর আমার ছেলে বললো যে একটু মজা করে সবজি রান্না করো, সে এভাবে সবজি রান্নাটা করলে না অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আর এদিকে টমেটো দিয়ে মাছ রান্না করতেছি। তো সব কিছু গুছিয়ে সুন্দর করে রান্নাটা বসিয়ে দিলাম, মাছগুলি সুন্দর করে ভেজে রেখে দিলাম। তারপরে টমেটো কষিয়ে তো ঝোল দিয়ে তারপরে ভাজা মাছও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আসলে রান্নার আয়োজনটা যদি আগে থেকে গোছানো থাকে না, আমার কাছে খুবই ভালো লাগে। তা আজকে রান্নাগুলি খুবই মজার ছিল, যদিও সবজি দিয়ে রান্না তারপরে মজা ছিল। আর এই যে বিড়ম্বনায় পড়তে হয়েছিল, আসলে আমি বুঝতেই পারিনি যে এটার মধ্যে আসলে নেওয়ার পরে তরকারির ঝোলটা পড়ে যাবে। তো আসলে না বোঝার কারণে অনেকটা ঝোলই পড়ে গেছে। আর এদিকে সবজিটা বসিয়ে দিলাম, তারপরে আমার এই বিড়ম্বনায় পড়তে হলো যে আসলে কী যে একটা অবস্থা হয়েছিল না আজকে রান্না করতে গিয়ে। তো যাই হোক, সবজিটা বসালাম সুন্দর করে, যেহেতু অনেক দিন পরেই সবজি খাবো, অনেক মজা করে রান্না করার চেষ্টা করছি, যেহেতু ছেলে বলেছে তার জন্য। তো সবজি বসানোর পর সুন্দর করে ডাকনা তুলে আবারও পুঁইশাক পাতাটি দিয়ে দিলাম। ডাকনা দিয়ে ডেকে আমি একটু রুমে আসছি, তারপরে কিন্তু গিয়ে দেখি একদমই চুলা অফ হয়ে গেছে। তো আমি তো একদমই অবাক হয়ে গেছি, চুলা অফ মানে মানে গ্যাস শেষ হয়ে গেছে। যেহেতু আমরা কেনা গ্যাস ইউজ করি, তার জন্য এই বিড়ম্বনা পড়তে হলো। তো গ্যাস শেষ হয়ে গেছে, এদিকে আমি ভাবলাম যে রাইস কুকারে বাকি সবজিটা রান্না করে নিই। হায় রে কী যে অবস্থা, রাইস কুকারও কেন জানি সমস্যা দেয়া দেখা দিচ্ছে যে মানে লাইন পাচ্ছে না। তো এত একটা বিড়ম্বনার মধ্যে পড়ছি, তারপরে বাধ্য হয়ে সিলিন্ডার গ্যাস যে দিয়ে যায় তাকে কল করলাম, সে আসতে আসলে দুই ঘন্টা দেরি হয়েছে। দুই ঘন্টা আমি এই রাইস কুকারের মধ্যে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম, আর তারপরে গ্যাস আসার পরে রান্না করলাম। এত বড় বিড়ম্বনার মধ্যে আজকে পড়তে হয়েছিল আর কি।